আলো, এই কথাটা যখনই আমরা বলি সর্বাগ্রে আমাদের সূর্যদেবের কথা মনে আসে। একইভাবে যে তিথিটার কথা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে পূর্ণিমা তিথি। আর আমি যদি বলি অন্ধকার, তাহলে আপনাদের মাথায় সর্বাগ্রে যে তিথিটা আসবে সেটা হচ্ছে অমাবস্যা তিথি। আর নবগ্রহের মধ্যে শনিদেবের কথা আপনাদের মনে পড়বে। বন্ধুরা, যখন শনিবার দিন অমাবস্যা তিথি পড়ে তাকে বলা হয় শনিশ্চরী অমাবস্যা। এটা একটা বিশেষ তিথি, যেই তিথিতে শনিদেবের বিশেষ কিছু উপায় করলে আমাদের ওপর থেকে শনিদেবের কুপ্রভাব, যেমন শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির দশা অন্তর্দশায় যে কুপ্রভাব যারা ফিল করছেন তাদের সেই সংক্রান্ত সমস্যার নিস্তার মেলে। দর্শক বন্ধুরা, সামনেই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার দিন আসছে এইরকমই একটা সুবর্ণ সুযোগ, কারণ এই দিন আসতে চলেছে শনিশ্চরী অমাবস্যা। আজকে সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব এই বিষয়ে, শনিশ্চরী অমাবস্যার দিন করা বিশেষ কিছু প্রয়োগ, বিশেষ কিছু উপায়, যেটা আমাদের জীবন থেকে শনি গ্রহের দুষ্প্রভাব কাটিয়ে দিতে পারে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। কিন্তু চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি প্রথমে শনিশ্চরী অমাবস্যা, যেটা আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার দিন পড়তে চলেছে, তার সময় নির্ঘণ্ট। তিথিটি শুরু হয়ে যাচ্ছে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন সন্ধে সাতটা এক মিনিট থেকে, আর থাকবে পরের দিন অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার দিন অপরাহ্ন চারটে একান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, উদয় তিথি অনুযায়ী শনিবার দিন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আমরা এই অমাবস্যা তিথিটি পালন করব। বন্ধুরা, এবার আসছি কি কি উপায় এই বিশেষ তিথিতে আমরা করলে শনিদেবের কুপ্রভাবের হাত থেকে আমরা নিস্তার পেতে পারি, নিস্তার পেতে পারি পিতৃদোষ থেকেও। তার কারণ অমাবস্যা তিথিতে করা বিশেষ কিছু উপায় আমাদের পিতৃদোষের হাত থেকেও নিস্তার দান করতে পারে। বন্ধুরা, এই দিন সকালবেলা যখন আপনারা স্নান করবেন তখন স্নানের জলে এক দু ফোঁটা সর্ষের তেল ফেলে দিন এবং একটু কালো তিল ফেলে দিন এবং সেই জল দিয়ে আপনারা সকাল সকাল স্নান করুন এবং স্নান করে উঠে অবশ্যই সূর্যদেবকে প্রণাম নিবেদন করুন। এরপরে ঠাকুর ঘরে গিয়ে বা আশেপাশে থাকা যে কোনো শিব মন্দিরে গিয়ে শিব অভিষেক করুন, শিবের মাথায় জল ঢালুন এবং যখন আপনারা শিবের মাথায় জল ঢালবেন তখন একটুখানি কালো তিল মিশ্রিত করে দেবাদিদেব মহাদেবকে এদিন অভিষিক্ত করুন এবং শিবলিঙ্গে এদিন অবশ্যই একটু সর্ষের তেল চড়ান এবং তার সাথে মাসকলাইয়ের ডাল, কালো মাসকলাইয়ের ডাল শিবলিঙ্গে কিন্তু এদিন চড়াতে ভুলবেন না।
এর মাধ্যমে কিন্তু আমরা শনিদেবের কুপ্রভাবের হাত থেকে বাঁচতে পারি। এছাড়া দর্শক বন্ধুরা, এই দিন নীল ফুলের বিশেষ মাহাত্ম্য আছে। নীল ফুল দিয়ে এদিন পুজো করবেন দেবাদিদেব মহাদেবকে, মা কালীকে এবং তার সাথে সাথে শনিদেবকে। এই দিন যদি আপনারা যে কোনো কালী মন্দিরে, শিব মন্দিরে বা শনি মন্দিরে নীল ফুল দিয়ে পুজো করেন, তাহলেও কিন্তু শনিদেবের বা গ্রহরাজের দুষ্প্রভাব থেকে আমরা দুষ্প্রভাবের হাত থেকে আমরা নিস্তার লাভ করতে পারি। বন্ধুরা, এই দিন বাড়িতে খিচুড়ি প্রস্তুত করুন এবং যে খিচুড়ি আপনারা প্রস্তুত করবেন তার মধ্যে অবশ্যই মাসকলাইয়ের ডাল ব্যবহার করবেন খিচুড়ি প্রস্তুতিতে এবং নুন হিসাবে সন্দক লবণ অবশ্যই ব্যবহার করবেন। বন্ধুরা, এই খিচুড়ি প্রস্তুত হওয়ার পরে সর্বাগ্রে রাস্তার যারা কুকুর আছে, স্ট্রিট ডগ, তাদেরকে কিছুটা পরিমাণে নিবেদন করুন এবং তারপরে আপনারা এটাকে গ্রহণ করুন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে যে কোনো ধরনের দানা শস্য, চাল, ডাল, আটা, খাদ্যশস্য, সেগুলো আপনারা যে কোনো দরিদ্র ব্যক্তিকে দিয়ে আসুন, দরিদ্র ব্যক্তিকে দান করুন। এছাড়া গৌ মাতাকে সেবা করতে পারেন। এই বিশেষ তিথিতে এই সংক্রান্ত দান আপনাদের জীবন থেকে বিভিন্ন ধরনের গ্রহগত দুষ্প্রভাব কাটিয়ে দিতে পারে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা সন্ধেবেলা তুলসী গাছের তলায় এবং অশ্বত্থ গাছের তলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন। সর্ষের তেলের প্রদীপ একটু কালো তিল দিয়ে আপনারা জ্বালাতে পারেন। এছাড়া যে কোনো শিব মন্দিরে গিয়ে এই বিশেষ তিথিতে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর মাধ্যমেও আপনারা শনিদেবের কুপ্রভাবের হাত থেকে নিস্তার লাভ করতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে অশ্বত্থ গাছে একটু জল, দুধ, একটু চিনি বা বাতাসা এবং তার সাথে একটু কালো তিল মিশ্রিত করে দিয়ে আসুন এবং যখন জলটি গড়িয়ে মাটির উপর দিয়ে আসবে সেই ভেজা মাটি একটু তুলে নিয়ে কপালে ঠেকিয়ে নিন। এর মাধ্যমেও আপনাদের উপর থেকে গ্রহগত ডিস্টারবেন্স এবং পিতৃদোষ দুটোই কাটবে। বন্ধুরা, এই বিশেষ তিথিতে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করুন, কোনো তামসিক জাতীয় আহার গ্রহণ করবেন না, কোনো নেশা ভাঙ করবেন না। সামান্য এই বিষয়গুলো যদি আমরা মানতে পারি তাহলে সামনের যে বিশেষ সুন্দর তিথিটি আসছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ shanishchari amavasya, এবং তার সাথে এই দিন সূর্যগ্রহণ হবে, যদিও সেটি ভারতবর্ষে দৃশ্যমান না, তাই ভারতবর্ষে এর কোনো মান্যতা নেই, কোনো কিছু মানারও দরকার নেই, কিন্তু তার যে সুপ্রভাব অর্থাৎ এই গ্রহগত এই তিথিগত যে সুপ্রভাব সেইটা আমরা পেতে পারি এই সুন্দর সুন্দর উপায়গুলো যদি আমরা এই বিশেষ তিথিতে করি। দর্শক বন্ধু, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বটি বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। আর আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। সহজ ভাষা ধর্মকথার একটা ফেসবুক পেজও আছে, সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দেওয়া কোন হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।